আকাশ।
হ্যাঁ ভাই।
আজকে দুটো পাগল পালি তো মনে কর ছন্দ দিয়ে বোকা বানানো যেত।
আহ, হইতো ভাই।
তাহলে দেখ আশপাশে পাস কিনা।
ভাই ভাই ভাই, ওই যে দুটো পাগল।
চল যা, যা।
এই শালার পাগল, তুই আমাদের পাগল করলি কেন? আমরা দুইজনে এখানে ভালো মনে বসে রয়েছি, আমাদের পাগল পেয়েছো না?
এই শালা আলী, তোর গায়ে মেরে দেবো বালি।
ওরা কি আমাদের পাগল পেয়েছে? দাঁড়া একটা ডায়লগ দিয়ে নি। এই শালার কালু, তোর বাপের ডাকবি খালু।
ভাই ভাই, আমি একটা ডায়লগ দিচ্ছি।
দে দে।
এই আমার নাম আব্বাস, তোদের ঠাপ দিয়ে তুলে দেবো ডাব গাছ।
এই আমার নাম মুসা, তোদের হাত কেটে করে দেবো বুসা।
ওই তাহলে মানে কি ঝগড়া হচ্ছে? এই কদিন কথা কথা কর।
পচা বেলের মধ্যে পচা কাট।
তোর সামনে হোল কর। সুমন্দিরা আমার ডাকে দায়িত্ব দিতে পারে না, তাই ঝগড়া করছে।